সেটা হচ্ছে আমাদের যে মেডিকেল সেন্টারটা আছে সেটা খোলা রাখা, যাতে করে তাদের প্রয়োজনে মেডিকেল যে সেবা সেই সেবাটি পেতে পারে। এবং আরেকটি দাবি করেছে আমাদের যে দুটো লাইব্রেরি আছে, একটা সায়েন্স লাইব্রেরি এবং একটা কেন্দ্রীয় লাইব্রেরি, সেই লাইব্রেরিতে খোলা রাখা, যাতে করে তাদের যে পড়াশোনা সেটাকে চালিয়ে যেতে পারে। এবং আরেকটা দাবি করেছে যে তারা যেহেতু এই মুহূর্তে একটা আন্দোলন করছে, সেই জায়গাতে আমরা যাতে ওদের একটু নিরাপত্তাটা নিশ্চিত করি। তো সেই বিষয়ে আমি শিক্ষার্থীদের সাথে এইমাত্র আলাপ করলাম। তো নিরাপত্তার বিষয়টি এটা হচ্ছে ঢাকা পুরো বিশ্ববিদ্যালয়ের জন্যই আমরা আমাদের আমলের মধ্যে আছে এবং আমরা দেখভাল করছি এই বিষয়টি। এবং এই প্রসঙ্গে বলে রাখি যে নিরাপত্তা যাতে নিশ্চিত হয়, আমি গতকালও আমাদের ডিএমপি কমিশনার মহোদয়কে আমি চিঠি পাঠিয়েছি, যাতে এই সময়ে যেহেতু এই জায়গাটার মধ্যে আপনারা জেনে থাকবেন যে শিক্ষক সমিতি এবং কর্মকর্তা কর্মচারী ঐক্য পরিষদও একটা আন্দোলনের ডাক দিয়েছে এবং শিক্ষার্থীরা তাদের নিজস্ব ব্যানারে কি কোটা বিরোধী একটা আন্দোলন করছে। তাহলে এই জায়গাটার মধ্যে যাতে নিরাপত্তা নিশ্চিত হয় তাদের কাছে আমরা আবেদন করেছি এবং তারাও বলেছে যে আমাদের সর্বাত্মক সহযোগিতা করবে। তাহলে এই গেল একটা বিষয়। দ্বিতীয় যে বিষয়টি সেটা হচ্ছে যে যেহেতু কর্মকর্তা কর্মচারী শিক্ষক সর্বাত্মক একটা আন্দোলন আছে এই জায়গাটার মধ্যে, সেই আন্দোলনের বাইরে কিন্তু লাইব্রেরির কর্মকর্তা কর্মচারীরাও পড়ে। তাহলে সেই ক্ষেত্রে ওনারাও তো কর্মবিরতি পালন করছে। সেই ক্ষেত্রে আমরা ওই শিক্ষার্থীদেরকে বলেছি যে তোমরা তোমাদের নিয়মতান্ত্রিকভাবে একটা আবেদন করো, সেই আবেদনটি নিয়ে আমরা আমাদের মাননীয় উপাচার্য মহোদয়ের সাথে আলাপ করব। আলাপ করে যে সিদ্ধান্ত আমরা ওই জায়গাটার মধ্যে গ্রহণ করি সেই সিদ্ধান্তের মধ্য দিয়ে যে ইয়েটি আসে, পরামর্শটি আসে, সেটি আমরা শিক্ষার্থীদেরকে জানাব এবং সেইভাবেই আমরা কাজ করব। তো রাখা এটা যেহেতু বিশ্ববিদ্যালয়ের একটা লাইফ লাইন, সেহেতু মেডিকেল সেন্টারটি উন্মুক্ত থাকবে, এটা আমি তাদেরকে নিশ্চিত করেছি। একই সাথে আমরা নিরাপত্তার বিষয়টি বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অফিসও দেখভাল করে, আমাদের অফিসটিও সবসময় খোলা থাকবে।